মহাভারত।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না আমার সোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদিস না, কাঁদিস না বাবা, কাঁদিস না, চুপ হয়ে যা, চুপ হয়ে যা, চুপ হয়ে যা, নয়তো তোর মামা চলে আসবে। কাঁদিস না, কাঁদিস না সোনা।
দেবকী, ওকে চুপ করিও না, ওকে কাঁদতে দাও। এসো আমার সোনা, কংসকে এই সমাচার পেতে দাও যে আমাদের অষ্টম পুত্র জন্ম নিয়ে নিয়েছে।
এক মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য অতিথিকে আমার কোলের মধ্যে থাকতে দিন আর্যপুত্র। আমি ওকে প্রাণ ভরে দেখে তো নি।
দেবকী, ও কিন্তু ক্ষণিকের অতিথি নয়, এ আমাদের অষ্টম পুত্র। ও এই কংসকে নাশ করবে।
সময় নষ্ট করবেন না আর্যপুত্র। ওই নির্দয়ী রাজভবন থেকে নিশ্চয়ই বেরিয়ে পড়েছে। ওর আসা পর্যন্ত আমি ওকে প্রাণ ভরে দেখে তো নি।
ভয় পেও না দেবকী, ভয় পেও না।
বসুদেব, এই বালক মানব জাতির এক উজ্জ্বল ভবিষ্যৎ। একে যমুনার পারে নিয়ে যাও, আর গোকুলে গিয়ে তোমার বন্ধু নন্দরায়ের ওখানে রেখে এসো।
কিন্তু আপনি যাবেন কি করে? আপনি তো শেকল পরে রয়েছেন।
মহাভারত মহাভারত ও মহাভারত।